জয় গুরু। নমস্কার বন্ধুরা, আপনাদের সকলকে স্বাগত আমাদের চ্যানেল ভাগ্যের চোখেতে। শাস্ত্রের আলোয় জীবনকে দেখা আর আধ্যাত্মিক জ্ঞানের মাধ্যমে নিজের ভাগ্যকে জয় করার এক নতুন যাত্রায় আমি আপনাদের সাথে আছি। আজকের ভিডিওটি শুরু করার আগে আপনি যদি আমাদের পরিবারের নতুন হয়ে থাকেন তবে এখনই সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে দিন। চলুন আজ এক নতুন দিশার খোঁজে আমরা ভাগ্যের চোখে দৃষ্টি রাখি। বাড়িতে স্বর্গীয় বাবা মায়ের ছবি রাখা কি আপনার ভাগ্যের মোড় ঘুরিয়ে দিতে পারে, নাকি অজান্তেই তা আপনার জীবনে ডেকে আনছে বড় কোনো অমঙ্গল? আমরা সবাই আমাদের প্রিয়জনদের হারানোর পর তাদের স্মৃতিকে হৃদয়ে ধরে রাখতে চাই, আর সেই স্মৃতির সবচাইতে বড় মাধ্যম হলো তাদের ছবি। কিন্তু আপনি কি জানেন, বাস্তুশাস্ত্রে এবং আমাদের প্রাচীন ধর্মগ্রন্থগুলোতে এই ছবি রাখার বিষয়ে এমন কিছু অদ্ভুত ও গভীর নিয়মের কথা বলা হয়েছে যা সামান্যতম ভুল হলেও আপনার সাজানো সংসার তাসের ঘরের মতো ভেঙে যেতে পারে। আজ আমরা এমন এক আধ্যাত্মিক এবং বাস্তব সত্য নিয়ে আলোচনা করব যা আপনার জীবনের প্রতিটি মোড়কে প্রভাবিত করবে। আজকের এই বিশেষ ভিডিওটি শেষ পর্যন্ত দেখলে আপনি জানতে পারবেন আপনার ড্রয়িং রুমের দেওয়ালে টাঙানো ছবিটি কেন আপনার অশান্তির কারণ হয়ে দাঁড়াচ্ছে এবং সঠিক কোন উপায়ে ছবি রাখলে আপনার ঘরে স্বয়ং আশীর্বাদ নেমে আসবে। তাই এক মুহূর্ত মিস না করে আমাদের সাথে এই আধ্যাত্মিক সফরে সামিল হন। বন্ধুরা, আমরা যখন আমাদের মা বাবা বা পরিবারের কোনো সদস্যকে হারাই তখন আমাদের মনের অবস্থা ভাষায় প্রকাশ করা সম্ভবই হয় না। সেই শূন্যস্থান পূরণ করার জন্য আমরা তাদের ছবি ড্রয়িং রুমে, শোবার ঘরে বা পুজোর ঘরে সাজিয়ে রাখি। কিন্তু এখানেই ঘটে সবচাইতে বড় বিপর্যয়। আমাদের মনে রাখা উচিত যে আধ্যাত্মিক জগতের নিয়ম আর আমাদের এই জড়জগতের মায়া সম্পূর্ণ আলাদা। শাস্ত্রমতে যখন কোনো আত্মার দেহান্ত ঘটে তখন সেই আত্মা এই পৃথিবী ছেড়ে পিতৃলোকের দিকে যাত্রা শুরু করে। কিন্তু আমাদের অতিরিক্ত আবেগ, শোক এবং মোহ অনেক সময় তাদের এই যাত্রায় বাধা সৃষ্টি করে। বাড়িতে ভুল স্থানে তাদের ছবি রাখা মানে হলো সেই বিদেহী আত্মার শক্তিকে এমন এক জায়গায় আটকে রাখা যেখানে তাদের থাকা উচিত নয়। এটি শুধুমাত্র আপনার বাস্তুর শক্তির ভারসাম্য নষ্ট করে না, বরং আপনার বংশধরদের ওপরও এর নেতিবাচক প্রভাব ফেলে।
এখন প্রশ্ন আসতে পারে, মৃত ব্যক্তিদের ছবি বাড়িতে রাখা কি আদৌ ঠিক? এই প্রশ্নের উত্তর খুঁজতে গেলে আমাদের আগে পিতৃদেবতার গুরুত্ব বুঝতে হবে। শাস্ত্রে বলা হয়েছে পিতৃদেব ভব, অর্থাৎ পিতৃকুল বা পূর্বপুরুষদের স্থান দেবতাদের থেকেও উঁচুতে। তারা আমাদের জন্মদাতা, আমাদের সংস্কারের উৎস এবং আমাদের পুরো বংশের ভিত্তি। তাই তাদের ছবি বাড়িতে রাখা শুধুমাত্র আমাদের কর্তব্য নয়, এটি আমাদের ভক্তি ও শ্রদ্ধার বহির্প্রকাশ। কিন্তু এই শ্রদ্ধা তখনই সফল হয় যখন তা সঠিক নিয়ম মেনে করা হয়। বাস্তুশাস্ত্র এবং ধর্মগ্রন্থ উভয়ই একমত যে ছবি রাখার ক্ষেত্রে সবচাইতে গুরুত্বপূর্ণ বিষয় হল দিক এবং স্থান। বাস্তুবিদ্যার অমোঘ নিয়ম অনুযায়ী স্বর্গীয় ব্যক্তিদের ছবি সর্বদা দক্ষিণ দিকের দেওয়ালে রাখা উচিত। কিন্তু কেন দক্ষিণ দিক? কারণ প্রাচীনকাল থেকেই দক্ষিণ দিককে যমদিক বা পিতৃলোকের দিক বলা হয়েছে। যখন আপনি আপনার পূর্বপুরুষদের ছবি দক্ষিণ দিকের দেওয়ালে স্থাপন করেন, তখন তাদের দৃষ্টি উত্তর দিকে থাকে। এই সজ্জাটি অত্যন্ত শুভ বলে মনে করা হয়, কারণ এতে আত্মার সম্মান বজায় থাকে এবং তাদের আশীর্বাদপূর্ণ শক্তি সারা বাড়িতে সঠিকভাবে প্রবাহিত হতে পারে। অনেক বাড়িতে দেখা যায় যেখানে খুশি সেখানে ছবি টাঙানো হয়েছে, আর ঠিক সেই সব বাড়িতেই বিনা কারণে অশান্তি, কলহ এবং আর্থিক মন্দা লেগেই থাকে। এবার আসা যাক সেই সব নিষিদ্ধ স্থানের কথায় যেখানে ভুলেও পিতৃদেবের ছবি রাখা উচিত নয়। আমাদের মধ্যে অনেকেই ভক্তি ভরে মা বাবার ছবি আমাদের ঠাকুর ঘরে বা পুজোর স্থানে দেবদেবীদের পাশে বসিয়ে দিই। আপাত দৃষ্টিতে এটি খুব ভক্তিমূলক কাজ মনে হলেও শাস্ত্রীয় মতে এটি এক বিশাল ভুল। আপনাকে বুঝতে হবে যে দেবতা এবং পিতৃপুরুষ দুজনের শক্তি এবং এনার্জি লেভেল সম্পূর্ণ আলাদা। পুজোর ঘর হলো পবিত্রতা এবং সাত্ত্বিক শক্তির উৎস, সেখানে দেবতারা বিরাজ করেন। অন্যদিকে পিতৃপুরুষরা হলেন আমাদের কর্মফল এবং বংশ পরম্পরার প্রতীক। যখন আপনি পুজোর ঘরে এই দুই ভিন্নধর্মী শক্তিকে একসাথে রাখেন, তখন সেখানে একটি সূক্ষ্ম শক্তির সংঘর্ষ বা এনার্জি ক্লাশ ঘটে। এর ফলে দেবতাদের আশীর্বাদ আপনার কাছে পৌঁছাতে বাধা পায় এবং পিতৃপুরুষদের আত্মাও শান্তি পায় না। অনেক সময় আমরা দেখি দীর্ঘ সময় পুজো করার পরেও কোনো ফল পাচ্ছি না বা মনে শান্তি নেই। এর পেছনে এই ভুলটিই দায়ী হতে পারে। তাই যদি আপনার ঠাকুরের আসনে পূর্বপুরুষদের ছবি থাকে, তবে আজই তা সরিয়ে সঠিক স্থানে স্থাপন করুন। একইভাবে শোবার ঘর বা বেডরুমে স্বর্গীয় ব্যক্তিদের ছবি রাখা বাস্তুশাস্ত্রে কঠোরভাবে নিষেধ করা হয়েছে। শোবার ঘর হলো বিশ্রামের জায়গা, আমাদের ব্যক্তিগত জীবনের পরিসর। এখানে ইতিবাচক এবং হালকা শক্তির প্রয়োজন হয়, যা মনকে শান্ত রাখে। কিন্তু পিতৃপুরুষদের ছবি থেকে সবসময় এক ধরনের গম্ভীর ও স্মৃতিমূলক শক্তি নির্গত হয়, যা আমাদের অবচেতন মনের উপর গভীর প্রভাব ফেলে। শোবার ঘরে এমন ছবি থাকলে রাতে ঘুমের ব্যাঘাত ঘটতে পারে, বারবার দুঃস্বপ্ন আসতে পারে এবং মনের ভেতর এক ধরনের অজানা অস্থিরতা দানা বাঁধতে পারে। এমনকি এটি দম্পতিদের সম্পর্কের মধ্যেও তিক্ততা তৈরি করতে পারে। তাই সুখী ও শান্ত দাম্পত্য জীবনের জন্য শোবার ঘরে স্বর্গীয় ব্যক্তিদের ছবি রাখবেন না। রান্নাঘর হলো অন্নপূর্ণার স্থান, যেখানে আমাদের স্বাস্থ্যের ভিত্তি তৈরি হয়। এখানেও পিতৃপুরুষদের ছবি রাখা উচিত নয়। রান্নাঘরের উত্তাপ এবং নানা ধরনের গন্ধ ছবির চারপাশের পরিবেশকে কলুষিত করতে পারে, যা শাস্ত্রীয়ভাবে অসম্মানজনক। এছাড়া বাচ্চাদের ঘরে এমন ছবি রাখা আরও বড় ভুল। বাচ্চাদের মন অত্যন্ত কোমল এবং বিকাশমান। তারা সবসময় আনন্দ এবং কল্পনার জগতে থাকতে পছন্দ করে। তাদের ঘরে সবসময় পূর্বপুরুষদের গম্ভীর ছবি থাকলে তাদের মনের ওপর এক ধরনের মানসিক চাপ তৈরি হয়, যা তাদের মেধা এবং উদ্যমকে ক্ষতিগ্রস্ত করতে পারে। তারা অনেক সময় ভয় পেতে শুরু করে বা মানসিকভাবে পিছিয়ে পড়ে। তাই বাচ্চাদের সুন্দর ভবিষ্যৎ চাইলে তাদের ঘরে এমন ছবি এড়িয়ে চলাই বুদ্ধিমানের কাজ। তাহলে সঠিক স্থানটি ঠিক কোথায়? বাস্তুবিদদের মতে বাড়ির বসার ঘর বা লিভিং রুম হলো পিতৃপুরুষদের ছবি রাখার সেরা জায়গা। এই ঘরের দক্ষিণ দেওয়ালের এমন এক উচ্চতায় ছবি রাখুন যা মানুষের চোখের সমান উচ্চতায় থাকে। খুব নিচে বা খুব উপরে ছবি রাখা তাদের অমর্যাদা করার সমান। ছবির ফ্রেমটি যেন খুব একটা জাঁকজমকপূর্ণ বা অতিরিক্ত চাকচিক্যময় না হয় সেদিকে খেয়াল রাখবেন। ছবি হওয়া উচিত শান্ত, ধীর স্থির এবং সৌম্য ভাবযুক্ত।
অনেক সময় আমরা দেখি পিতৃপুরুষদের খুব হাসি খুশি বা আমোদ প্রমোদের ছবি রাখা হয়, কিন্তু শাস্ত্র অনুযায়ী তাদের ছবি সবসময় গম্ভীর ও শান্ত হওয়া বাঞ্ছনীয়, কারণ এটি শ্রদ্ধার বিষয়, মজার নয়। ছবির যত্ন নেওয়ার বিষয়টিও অত্যন্ত জরুরি। অনেক বাড়িতে বছরের পর বছর ছবি দেওয়ালে ঝুলে থাকে, তার ওপর ধুলোর আস্তরণ পড়ে যায়, মাকড়সার জাল হয়, এমনকি ছবির কাঁচ ঘোলাটে হয়ে যায়। এটি অত্যন্ত অশুভ লক্ষণ। ধুলোমাখা ছবি মানে হলো আপনি আপনার পূর্বপুরুষদের অন্ধকারে ঠেলে দিয়েছেন। এমন অবহেলা আপনার জীবনে দুর্ভাগ্য ডেকে আনে। সপ্তাহে অন্তত একদিন শুকনো কাপড় দিয়ে ছবিটি পরিষ্কার করুন। যদি ছবিতে মালা পরানোর নিয়ম থাকে, তবে সেই মালা শুকিয়ে গেলে তৎক্ষণাৎ তা পরিবর্তন করে নতুন মালা দিন। শুকনো বা পচা মালা ছবির সৌন্দর্য যেমন নষ্ট করে, তেমনি নেতিবাচক শক্তিকেও আমন্ত্রণ জানায়। এছাড়াও যদি ছবির কাঁচ কোনোভাবে ফেটে যায় বা ফ্রেমটি ভেঙে যায়, তবে দেরি না করে তা বদলে ফেলুন। ভাঙা ছবি বাড়িতে রাখা মানে হলো নিজের হাতেই বাস্তুদোষ তৈরি করা। এবারে পিতৃপুরুষদের সন্তুষ্ট রাখার সহজ কিছু উপায়ের কথা বলা যাক। যদি আপনার হাতে সময় থাকে, তবে প্রতিদিন ছবির সামনে একটি ঘৃত প্রদীপ বা ধূপকাঠি জ্বালিয়ে মনে মনে তাদের কাছে প্রার্থনা করুন। তাদের ধন্যবাদ জানান যে তাদের কারণেই আজ আপনি এই সুন্দর জীবন পেয়েছেন। যদি প্রতিদিন সম্ভব না হয়, তবে প্রতি মাসের অমাবস্যা তিথিতে তাদের বিশেষ পূজা বা তর্পণ করতে পারেন, কারণ অমাবস্যা হলো পিতৃপুরুষদের জন্য নির্ধারিত বিশেষ দিন। এই দিনে তাদের স্মরণ করলে এবং তাদের নামে কোনো দান ধ্যান করলে তারা অত্যন্ত সন্তুষ্ট হন এবং পুরো পরিবারকে রক্ষা করেন। আরেকটি গুরুত্বপূর্ণ বিষয় হলো ছবিতে পিতৃপুরুষদের সংখ্যা। অনেক বাড়িতে দেখা যায় পুরো দেওয়াল জুড়ে দাদু, ঠাকুমা, কাকা, পিসি সবার ছবি টাঙানো হয়েছে। বাস্তুমতে এটি একদমই ঠিক নয়। একই দেওয়ালে বা একই ঘরে অনেক মৃত ব্যক্তির ছবি থাকলে সেই ঘরটি একটি ভারী ও শোকাবহ এনার্জি জোনে পরিণত হয়। এর ফলে জীবন্ত মানুষের প্রাণশক্তি কমে যেতে শুরু করে। শুধুমাত্র নিজের বাবা মা বা খুব কাছের পূর্বপুরুষদের ছবি রাখুন, বাকিদের ছবি আপনি অ্যালবামে সযত্নে রেখে দিতে পারেন। মনে রাখবেন, বাড়ির দেওয়ালটি যেন কোনোভাবেই মৃত ব্যক্তিদের গ্যালারি না হয়ে ওঠে। বন্ধুরা, আমরা অনেক সময় ভাবি আমাদের জীবনে কেন এত বাধা আসছে, কেন হাজার চেষ্টা করেও সফল হতে পারি না? অনেক সময় নজর লাগা বা তন্ত্রমন্ত্রের ভয় পাই আমরা, কিন্তু আসল সত্যটি লুকিয়ে থাকতে পারে আপনার ঘরের দেওয়ালে থাকা ওই ছবিটির ভুল অবস্থানে। পিতৃপুরুষরা যদি অসন্তুষ্ট থাকেন, তবে পৃথিবীর কোনো শক্তিই আপনাকে সফল করতে পারবে না। বাস্তুশাস্ত্রে একেই বলা হয় পিতৃদোষ। আর যদি পিতৃপুরুষেরা খুশি থাকেন, তবে পাহাড় প্রমাণ বিপদও আপনার কিছু করতে পারবে না। তারা অদৃশ্য হাতে আপনাকে এবং আপনার পরিবারকে ছায়ার মতো আগলে রাখবেন। পরিশেষে একটি কথাই বলবো, ছবি শুধুমাত্র কাগজের টুকরো নয়, এটি একটি জীবন্ত সংযোগ। এর পেছনে লুকিয়ে আছে আমাদের হাজার বছরের সংস্কার এবং আমাদের রক্তধারা। আপনার বাবা মা আপনাকে যে সংস্কার দিয়ে গেছেন, যে শিক্ষা দিয়ে গেছেন, তা পাথেয় করেই আপনাকে এগিয়ে যেতে হবে। তাদের ছবির সামনে দাঁড়িয়ে যখন আপনি আপনার ভুল স্বীকার করবেন বা কৃতজ্ঞতা জানাবেন, তখন সেই কম্পন বা ভাইব্রেশন সারা ব্রহ্মাতে ছড়িয়ে পড়ে। আপনার পূর্বপুরুষরা খুশি থাকলে আপনার সন্তানের উন্নতি হবে, আপনার ব্যবসায় শ্রীবৃদ্ধি ঘটবে এবং আপনার ঘরে সুখ ও সমৃদ্ধি উপচে পড়বে। তাই আজই আপনার বাড়ির ছবিগুলোর দিকে একবার মনোযোগ দিন। দেখুন তারা কোন দিকে মুখ করে আছেন, তাদের গায়ে ধুলো জমেছে কিনা। বাস্তুর এই সামান্য পরিবর্তন আপনার জীবনে এমন এক আমূল পরিবর্তন নিয়ে আসতে পারে যা আপনি কখনো কল্পনাও করেননি। আমাদের আজকের এই আলোচনাটি যদি আপনার মনে সামান্যতম আলোকপাত করে থাকে, তবে ভিডিওটি লাইক দিয়ে আমাদের উৎসাহিত করুন। আপনার বন্ধুদের সাথে এবং পরিবারের সদস্যদের সাথে এই গুরুত্বপূর্ণ তথ্যটি শেয়ার করুন, যাতে তারাও বাস্তুর এই গোপন রহস্য জানতে পারে। আর এই ধরনের আধ্যাত্মিক এবং বাস্তুধর্মী আলোচনা নিয়মিত পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে রাখুন। আপনার কোনো প্রশ্ন বা মতামত থাকলে কমেন্ট বক্সে অবশ্যই লিখে জানান। মনে রাখবেন, আপনার একটি শেয়ার হয়তো কারো ঘর থেকে অশুভ শক্তি দূর করতে সাহায্য করতে পারে। কমেন্টে অবশ্যই লিখুন জয় পিতৃদেব। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন এবং পিতৃপুরুষদের আশীর্বাদে আপনার জীবন আলোয় ভরে উঠুক। ধন্যবাদ।